নমস্কার মিত্ররা, আজকে রুই মাছ রান্না করার জন্য প্রথমে মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ দিয়ে মেখে নেব। মাছগুলো আজকে খুব বড় ছিল, আজকে একেবারে অন্য পদ্ধতিতে মাছগুলো রান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাছগুলো মাখা হয়ে আসলে এক সাইডে তেল গরম হতে দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমরা মাছগুলো ভেজে নেব। মাছগুলো আস্তে আস্তে করে সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার সাথে সাথে একটু নেড়ে নেবেন, না হয় মাছটা নিচে কড়ার সাথে লেগে যেতে পারে। দেওয়ার সাথে সাথে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিব, না হলে কড়ার সাথে নিচে লেগে যাবে। আমাদের এক পাশ ভাজা হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে নিয়ে আরেক পাশ ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এক সাইড করে রেখে দেব। এখন বাকি যে মাছগুলো আছে আমি ওই মাছগুলো ভেজে নেব। দেখুন আমার সবগুলো মাছ ভাজা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন সাইডে কড়াতে তেল দিয়ে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ কুচিগুলো যখন হালকা হালকা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দেব। সবজি বলতে আমি এখানে অ্যাড করেছি টমেটো, আলু, কাঁকরোল এবং পটল। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার রুই মাছ রান্না করে খাবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এরপর আমি মশলা অ্যাড করব। লবণ দিব, হলুদ দিব, লঙ্কা গুঁড়ো দিব এবং জিরে বাটা দিয়ে দেব। লঙ্কা গুঁড়োটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যতটা ঝাল খান অবশ্যই ততটাই লঙ্কা গুঁড়ো দিবেন। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে আসলে মশলাটার ভিতরে আমরা জল দিয়ে দেব। মশলাটা ভালোভাবে জল দেওয়া শেষ হলে মশলাটাকে ফুটতে দিতে শুরু করতে হবে। মশলাটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই অতিরিক্ত জল দিবেন না, অল্প জলের ভিতরে মাছগুলো দিবেন এবং অনেকক্ষণ রাখার চেষ্টা করবেন, তাহলে মাছগুলো খুব নরম হয় এবং খেতেও খুব ভালো লাগে এবং জুসি জুসি লাগে। দেখুন আমাদের মাছ রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখুন মাছটা কত সুন্দর হয়েছে রান্না, আপনারাও অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। টাটা।